Hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন সকালবেলার <clears throat> অনেক দিন হয়ে গেছে কাজ শেয়ার করি না, তো তাই ভাবলাম আজকে টাইম আছে অনেকটা, তাই আমি ভাবলাম যে চলো তোমাদের সাথে আমার কাজটা শেয়ার করি। অনেক দিনই হয়ে গেল শেয়ার করা হচ্ছে না, তো আজকে ভাব ওই করেই দিলাম কাজ শেয়ার। তো আজকে দেখেই না। আর এই যে দেখো পেছনে ওই পাশের বাড়ির দিদির বর যাচ্ছে, আমি দেখিনি, মানে আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি তো, আর ও যাচ্ছে আসছে কীরকম লাগছে আমি দেখেছি, পরে দেখে আমি কি হাসছি। তো এখানে আমার বিছনা টিছনা সব গুছিয়ে নিয়েছি, বিছনা টিছনা গুছানোটা আর দেখাইনি আমি। তো হচ্ছে উঠে বিছনা টিছনা গুছিয়ে দেখো বর গেল আবার বউ গেল, এই এই কাজ। আর ওইগুলো দেখালাম না, বিছনাটা তুলে নিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিলাম। ঘরটা ঝাড় দেওয়া থেকে শুরু করলাম। বিছনা গুছালে, বিছনাটা তো অনেকবারই দেখিয়েছি গুছানো, তাই ভাবলাম যে মানে বিছনা গুছানো দেখতে গেলে আবার অনেকটাই বড় ভিডিও হবে, তো তাই ভাবলাম যে না ওই দিকটা না দেখিয়ে হচ্ছে যে মানে ঘর ঝাড় দেওয়া থেকেই দেখাই। তো হচ্ছে এখানে ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, দিয়ে এবার আগের দিন হচ্ছে চিকেন করেছিলাম, আর আজকে তো হচ্ছে শনিবার, তো আমার আজকে পুজো আছে, তো তার জন্য হচ্ছে আমি মুছলাম। গ্যাস তো এমনি চলছে না, কিন্তু ওই যে চিকেনটা করেছিলাম না এদিক ওদিক রাখা হয়েছে, তাই ভালো করে মেজে নিলাম। আমি সবসময় মানে গ্যাসটা সেরকম মানে মাজি না, এমনি মুছে নিই, কিন্তু সবসময় আমার মাজা হয় না। তো কালকে চিকেন হয়েছিল বলে আজকে আমি মেজেই নিলাম। আর এখানেও রান্না করবো। আর শনিবারে এমনিও আমি অন্য কোনো দিন মাজি আর না মাজি, কিন্তু শনিবারে পুরো ভালো করে পরিষ্কার করে আমি মাজি। তো ওই যে মেজে নিলাম, মুছে নিলাম, নিয়ে এই যা কাজ সকালবেলার, এই সবই তো থাকে সকালবেলার বাসি কাজগুলো যা করতে হয়। তো আজকে একটু তোমাদের সাথে অনেকদিন পর শেয়ার করলাম। আর এখানে আমি কি করেছি না, ইন্ডাকশানেও মেজে দিয়েছি, মেজে দিয়েছি বলতে ওই ওপরেরটায় মানে তেল তেল হয়ে যায় তো, তো ওটাই একটু ভাবলাম যে স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষেই দিই, দিয়ে তো শুধু মুছবো, তো তাই ওপরেরটা একটু ঘষেই দিলাম। বলে আমি কি মানুষ, কারেন্টের জিনিসও ধুয়ে মুছে একাকার করে দিচ্ছি। তো এই করে নিলাম, নিয়ে এই যে দুটো পরিষ্কার করে নিই, চলো তোমরা দেখতে থাকো। আর কি বলবো, আর আজকে তো হচ্ছে পুজো, তো একটু একটু করে বলেইছিলাম, বলেই বললামই যে সব কিছু শেয়ার করব, তো করেছি, দেখতে থাকো, দেখতে পাবে তোমরা। কেন তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করে আবার আমাকে টাইম ছিল বলতে কি সেরকম টাইম ছিল না, তো তার মধ্যেই চেষ্টা করলাম যে ক্যামেরাটা অন করে তোমাদের একটু দেখাতে পারি, তো চেষ্টা সফল হয়েছে, দেখাতে পেরেছি। তো ওর জন্য পুজো আছে, তো আবার তাড়াতাড়ি করে কাজ বাজ করে আবার আমাকে বাজারেও যেতে হবে, ফল টল বাজার করতে হবে। আমি পুজো করতাম না, এই যে সোনালির মা আমাকে উস্কে দিয়েছে, বলছে কর, যে কটা পারবি করে নে, আর ছাড়বি কেন। তাই ইচ্ছে হয়ে গেল, আমি বললাম চলো করেই নি না। তো আমি ভেবেছিলাম ফার্স্ট এডটা করতাম আর লাস্ট এডটা করতাম, আর ওইটাই শুধু করতাম।
আমি পুরি খাচ্ছি।
Bye bye. সকাল আছে, আজকে শনিবার আছে।
যা গিয়ে খা, খা গিয়ে। তো এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে বলে ওই যে ইন্ডাকশানে বসাতে হয়েছে। ইন্ডাকশানের আমার বাসন নেই, তো কুকারে বসিয়েছি ওই পাশের বাড়ি দিয়ে নিয়ে। হয়ে গেছে, সেরকম হয়নি, আরও বাকি আছে। তো এখন হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক, আমি যাচ্ছি বাসন ধুয়ে নেব। আর আমার মেয়েকে ওখানে পুরি বললো পুরি খাবে, তো পুরি এনে দিয়েছি। আর আমার বর এক্ষুনি চলে গেল, ও এসেছিলো, ওকেও ছাতু এনে দিলাম, ছাতু ঢেলে দিলাম, তো খেলো, ও চলে গেল। আমার মেয়েকে দিলাম খেতে, খাচ্ছে। আর কালকে যে চুলে তেল দিয়েছিলাম, এই শ্যাম্পু করার আগেই তেলটা দিই, আর না তো আর দেওয়া হয় না। তো কালকে দিয়েছিলাম, আজকে শ্যাম্পু করবো তার জন্য। আর তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর বাসন ধুতে হবে, কাপড় ধুতে হবে, এগুলো তাড়াতাড়ি আমি করে নিই। আর আজকে তো হচ্ছে পুজো, বললামই শনিবার পুজো। তো চলো দেখতে থাকো, যদি দেখাতে পারি। এই পুচু, আজকে তুই আমার ক্যামেরাম্যান হবি, ঠিক আছে?
ওরে বাবা,
শনি মন্দিরে ওখানে ভিডিও করে দিবি, না তো মারবো তোকে কানের করে।
আমি আমি আমি
তুই পারবি না, ও ঠিক করেছিল সেবারে। এক জায়গা নিয়ে বসে ভিডিও করে দিবি আমার।
না,
ওই যে আমার ক্যামেরাম্যান, ওই যে সোমবারিতে, ওই শ্রাবণ মাসের প্রথম সোমবারে ওই ভিডিও করেছিল।
এবার আমি করব।
না তুই পারবি না, যা গিয়ে খা সর। চলো দেখতে থাকো, সাথে থাকো, অনেকগুলোই কাজ আছে। এখন বাজারেও হয়তো যেতে হবে, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, যদি বাজারে যাওয়ার থাকে তো যাব। তো চলো পরে আসছি।
তো একেবারে বাইরে বেরিয়েই ক্যামেরাটা অন করলাম। তো এই যে এখানে বাজারে বেরিয়ে গেছি, আর অনেকটা বেলা হয়ে গেছে, জানি না কি পাবো কি পাবো না। তো তারপরে গেলাম, একা হাতে বাজার করতে হবে বলে আমি আর ক্যামেরা অন করতে পারিনি। তো এটা আমি বাজার করে নিয়ে আবার ঘরের দিকে আসছিলাম, তখন করেছি।
তো এসে গিয়ে আর আমি তখন থেকে ভিডিও করিনি, কেন রান্না করিনি আমি, তো ওর জন্য আগে রান্নাটা বসালাম। তো বসিয়ে দিয়েছি, তরকারি করছি। আর আমার কি কি বাজার করে এনেছি দেখো, এখানে রাখা আছে, ওই যে রাখা আছে। তো যখন গুছাবো তখন দেখাবো যে পাঁচ রকম ফল এনেছি আর নারকেল এনেছি, আর কিছুই না, আর ফুলমালা এনেছি। তো যখন গুছাবো তখন দেখাবো। আর এখন কি রান্না করেছি, হচ্ছে পোস্ত আলু করেছি, তো বসিয়ে দিয়েছি, হয়ে যাক ওটা। আর বাবু ও তারপরে মেয়েকে খাইয়ে দেবো, দিয়ে আমি সব গুছাবো। আর এদিকে দেখো কাপড়ের লাট লাগিয়েছি, হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, দেখালামই তো তখন গাড়িতে আসতে আসতে, তাও দেখো বুঝতে পারবে হয়তো।
বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি হচ্ছে, কিন্তু হয়েই চলেছে তখন দিয়ে। সেই বাজারে যাচ্ছিলাম, ওর বাবা, সেই বাজারে যাচ্ছিলাম তখন থেকেই স্টার্ট হয়েছে, হয়েই যাচ্ছে। এখানে কাপড়গুলো সব নামিয়ে নিয়েছি জানলা দিয়ে, না তো যাও শুকনো আছে ভিজে যেত। তেমন যাই ওই কাপড়গুলোকে সব মেলবো, মেলে আর তারপরে দেখি ওই ততক্ষণ তরকারিটা হয়ে যাবে, মেয়েকে খাইয়ে তারপরে আমি ফুল ফুল মানে ফলটা সব গুছাবো, গুছিয়ে তারপরে রেডি হই দেখি। এখন তো বৃষ্টি থামলে তাহলে তো পুজোটা হবে। তো রেডি হই, রেডি হয়ে গিয়ে তারপরে সোনালির মাকে ফোন করব, তার মধ্যে যদি আমার বর খেতে চলে আসবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। হ্যাঁ, বেশি বকবক করলাম না। ও হ্যাঁ, পুজোও তো দিতে হবে বাবা, মেন কাজটাই তো ভুলে গেছি। তো আগে পুজো দিয়ে নিই, আগে পুজোটা দিয়ে নিই, তারপরে আমি সব করছি। তো চলো দেখতে থাকো, দেখাবো তোমাদের কতটা কি করছি, যতটা পারবো দেখাবো। আর এখন তো পুজো দেখানো বাকি আছে, তাই না? আগের শনিবারে তো দেখাতে পারিনি, ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ ছিল না। তো দেখি পুচুকে বলেছি ওকেই ধরাবো, বলবো তুই ধরে বস। তো চলো বেশি বক বক করবো না, নাহলে আবার সোনালির মা ফোন করবে। ও ফোন করার আগে বাবা আমি আমার কাজ সেরে নিই, তো ওই তাড়াহুড়ো করে রেডি হবো না হয় না, জানো তো, তাড়াহুড়ো করে রেডি হতে পারি না। তো চলো দেখতে থাকো। আর পুজোটা দিয়ে এই যে এখানে মেয়েকে খাওয়াতে চলে আসলাম। তো এখানে মেয়ের জন্য ভাত নিয়ে নিয়েছি, আর এই যে তরকারি, পোস্ত আলুর তরকারি করেছি আজকে, আর ভাত করেছি শুধু নিরামিষ, নিরামিষের মধ্যে। তো মেয়েকে খাইয়ে নিই, নিয়ে আমি সব গুছাতে হবে।
তো তারপর ঘরে পুজো দিয়ে নিলাম, মেয়েকে খাওয়ালাম, দেখালামই, সব কিছু করে নিয়ে তারপরে চলে আসলাম এই যে ফল টল ধুতে। অনেকটা দেরি, যতই তাড়াতাড়ি করার চেষ্টা করি না কেন দেরি হয়েই যায়। তো হচ্ছে এখানে ফল টল সব গুছিয়ে নিতে চলে আসলাম। তারপর মানে এই জলের কাজটা করে নিয়ে কাট কাটলাম না কেন, আমরা মন্দিরে গিয়েই একেবারে কেটে আর ওই মন্দিরের প্রসাদের সাথেই মিক্স করে দিই, যেটা তুমি দেখতে পারবে ওখানটায়, তোমরা দেখতে পারবে, আমি দেখাবো ওখানটায়, যদি দেখাতে পারি ওখানটায় দেখাবো। আমরা সব ফল নিয়ে গিয়ে ওখানেই কাটাকুটি করে ওখানেই মিক্স করে দিই ওই ফলের সাথেই। তারপরে একেবারে প্রসাদ ওখান থেকে অল্প নিয়ে চলে আসি, কেন আমি এদিকটা থাকি তো এবার এদিকটা কাকে ডেকে ডেকে প্রসাদ দেবো, তো তার জন্য ওখানেই কেটে তো কেটে দিলে মিশিয়ে দিলে তাহলে সবাইকে দেওয়া হয়ে যায় ওখানটায়। তো তার জন্য আমি ওখানটাই দিয়ে চলে আসবো বলে এই করেছি, মানে এখান থেকে গোটাই নিয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে নারকেল, নারকেল হচ্ছে সিন্নির জন্য নিয়েছি, সিন্নিতে দিতে হবে তাই। তো সব নিয়ে গুছিয়ে নেব, নিয়ে ডালাটা গুছিয়ে তারপরে নিজের রেডি হব। মেয়েকে একটু কাপড় জামা পরিয়ে দেবো, বেশি দূরে তো নেই, সামনেই আছে।
তো তাই যাব। আর সোনালির মা ফোন করেছিল আমাকে, বললো যে তাড়াতাড়ি আয়। তো আমি বললাম ঠিক আছে আমি আসছি। তো এখানে এই যে পুরো ডালা আমার গোছানো হয়ে গেছে, পাঁচ রকম ফল, নারকেল, তারপরে ফুলমালা, তারপরে হচ্ছে ওই কালো প্লাস্টিক হচ্ছে আটা ময়দা মিক্স করা, আর বাতাসা নিয়েছি, মোমবাতি, ধূপকাঠি, বড় ঠাকুরের তো এটাই লাগে। তো তারপর এই যে বললাম না কাজের শেষ নেই, তো হচ্ছে ওইগুলো গুছিয়ে নিয়ে তারপরে আপেল, আমার মেয়ে আপেল খেতে পছন্দ করে, ফল টল খেতেও খুবই পছন্দ করে, তো তার জন্য আপেলটা ভাবলাম ওকে একটু কেটে দিয়ে দিই। ভাত খাইয়েছি, ভাত খাইয়ে একটু আপেল দিয়ে দিলাম, তো ওর জন্য ওই খেতে ওকে দিয়ে দিলাম। তো খা।
এই যে আমি রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে পুজো করতে। আর এই যে পেছনে আমার মেয়ে, চলো মন্দিরে গিয়ে দেখা হবে। অনেকটা টাইম হয়ে গেছে, সোনালির মা কখন ডেকেছে।
নমঃ নমঃ শিবায় নমঃ। ওম রাম দেবতায় নমঃ। হে দেবতাম দেবতায় নমঃ। সর্বেভ্য দেবেভ্য সর্বাভ্য দেবদেবেভ্য নমঃ। ওম সদাইতাং কাশ্যপং সূর্যাসং চতুরঙ্গলং কৃষ্ণাং কৃষ্ণাবর্ণাং বৃদ্ধাগর্ভং সৌরিং চতুর্ভুজাং উত্তরমার্গং সুরধনসন্তসায় সমাজবতাং উদাবতবতাং নীলাঞ্জনাচরং রবীন্দ্রমাধরং সাগর বিষ্ণুমুদং গন্ধভক্ত
তো এখানে এই যে মন্দিরে দেখো পুজো করছে, ওই যে পুরোহিত মশাই পুজো করছে, আর এখানে সোনালির মা হচ্ছে নারকেল কুড়াচ্ছিল, তো ওকেও একটু দেখিয়ে দিলাম। আর আমি হচ্ছে সাইডে দাঁড়িয়ে আছি, তো তো তার জন্য মানে সামনে আর একটা বউ বসে আছে, তো আমি সাইডে দাঁড়িয়ে আছি, তো ওই দিক থেকে আমি ভিডিওটা করছি। এই যে আমাদের বড় ঠাকুর দেখেছো এই আগে তোমরা। তো এখানে আমাদের পুজো হচ্ছে, আর আমরা অঞ্জলি দেবো একটু পরে দেবো, আগে প্রসাদ টোসাদ সব গুছানো হয়ে যাবে। সিন্নিটা মানে অর্ধেক রেডি করা হবে, মানে সব কিছু দিয়ে একবারে ওটা আগে পুজো হবে, তারপর লাস্টে মাখানো হয় নাকি, পুজোর আগে মাখাতে নেই, তো তার জন্য ওই সব রেডি করে তারপরে আমরা অঞ্জলি দেবো। এখন পুরোহিত মশাই পুজো করছে। তো এখানে এই যে দেখো ওনারা সবাই বসে আছে, সবাই পুজো করবে, আমিও আছি ওখানটায়, তো সবাই পুজো করবে। এই যে এরকম চটকে হালকা, আর তারপরে রেখে দেবে, এখন পুরোটা এ করবে না, মানে পুরো মানে যেমনি দুধ ফুদ দিয়ে করে, দুধ দেবে কিন্তু পুরো ভালো করে চটকাবে না।
পুজো আমাদের শেষ হয়ে গেল, পুজো শেষ হয়ে গেল, এখন আমরা বাড়ি যাব। এই যে আমাদের প্রসাদ এখানে রাখা আছে, বাড়ি গিয়ে দেখা হবে। এখানে পুরো ধোয়া ধায় হয়ে গেছে, চলো ঘরে গিয়ে দেখা হবে। তারপর অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, তখন পুজো করে এসে প্রসাদ খেতে পারিনি আমি, এখানে এত ভালো ভালো মানুষরা থাকে, আমার প্রসাদ পুরো নষ্ট করে দিল। আর এসে চান করেছি, এখনো চুল ভিজে। আর দাঁড়াও পুজো করেছি দেখাই, ব্যাক ক্যামেরা আর করবো না, দেখো এই দেখো আমার পুজো হয়ে গেছে। সকালে পুজো করে গেছিলাম, আবার সন্ধেবেলা এসে সন্ধেটা দিলাম দিয়ে। और लग रहा रो रहे, देखिए इधर में और इधर में पानी, हम रो रहे हैं, हमको रोना आ रहा है।
पानी,
আর এই যে আমার মেয়েকে পড়তে বসিয়েছি, আবার যাচ্ছি একটু চা খাবো। আমার চা না খেলে দিন যায় না। একটু যাই দোকানে যাই, দুধ আনি, এনে চা খাই। आ हम बोल रहे ना तो गाना गा रही रे, ई माँ सब सुनेगा, जा जा। তো চলো চা বানাই, চা বানিয়ে তোমাদের সামনে আসবো। চা তো রোজই দেখো, তাও বেশি করে দেখাবো, দেখতে থাকো তোমরা। তো চলো চা খাই, তখন দেখাবো। এখন যাচ্ছি আমি আনতে, আটটা বেজে গেছে, আটটার সময় আমি চা খাবো, তারপরে রান্না করবো, অনেক কাজ আছে।
তো চাটা আর দেখাতে পারলাম না। আর রাত্রিরের খাবারে চলে আসলাম, এই যে ভেন্ডি আলু ভাজা রুটি করেছি, তো আমি খাচ্ছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ঘুমাতে চলে এসেছি। আর ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, সারাদিন খাইনি আজকে, সেই একেবারে এখন খেলাম। আর পা ফা হেভি ব্যথা করছে, কেন কেন বৃষ্টির জলে আমি বেরোলেই আমার পা ফা ব্যথা করে। তো চলো আজকের মতো ভিডিও এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থেকেও ভালোবাসা দাও যাতে আমি আগে বাড়তে পারি।
টাটা।
তোমাদের সাপোর্ট চাই, সাপোর্ট করো আমাকে। চলো টাটা, বাই বাই, আবার একটা নতুন ব্লগে কালকে দেখা হবে।
টাটা।
मुझे देख रहा था, मैंने भी देखा। ए, क्या देखते हैं?
টাটা।
वो देखते रह गया और मैं निकल।